আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি রান করা 10 জন ক্রিকেটার, যেই ক্রিকেটারগুলো এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি রান করে এই লিস্টে জায়গা দখল করে নিয়েছেন। তো চলুন এক নজরে দেখে নিই কোন কোন ক্রিকেটারগুলো এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি রান করেছেন। এই লিস্টে 10 নম্বর পজিশনে আছেন MS Dhoni. Indian এই উইকেট রক্ষক ব্যাটার এশিয়া কাপে এখন পর্যন্ত 19টি ম্যাচ খেলে 648 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 109 রান। এই লিস্টে 9 নম্বর পজিশনে আছেন মাহেলা জয়বর্ধনে। শ্রীলঙ্কান এই ক্রিকেটার এশিয়া কাপে এখন পর্যন্ত 28টি ম্যাচ খেলে 674 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 78 রান। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন শ্রীলঙ্কান আরেক ক্রিকেটার অর্জুন রানাতুঙ্গা। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 19টি ম্যাচ খেলে 641 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 131 রান। এই লিস্টে 7 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ভয়ঙ্কর ব্যাটার Virat Kohli. তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 16টি ম্যাচ খেলে 642 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 183 রান। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছেন পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিক। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 17টি ম্যাচ খেলে 786 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 143 রান। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন বাংলাদেশি উইকেট রক্ষক ব্যাটার Mushfiqur Rahim. তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 25টি ম্যাচ খেলে 830 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 144 রান এবং এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি রান করা ক্রিকেটারদের মধ্যে বর্তমানে 5 নম্বর পজিশনে অবস্থান করছেন বাংলাদেশি এই উইকেট রক্ষক ব্যাটার Mushfiqur Rahim. এই লিস্টে 4 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান ব্যাটার রোহিত শর্মা। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 28টি ম্যাচ খেলে 939 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 111 রান। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন ইন্ডিয়ান আরেক ভয়ঙ্কর ব্যাটার সচিন তেন্ডুলকার। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 23টি ম্যাচ খেলে 971 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 114 রান। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন শ্রীলঙ্কার উইকেট রক্ষক ব্যাটার কুমার সাঙ্গাকারা। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 24টি ম্যাচ খেলে 1075 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 121 রান।
এই লিস্টের নাম্বার 1 পজিশনে আছেন সানাত জাসারিয়া। তিনি এখন পর্যন্ত এশিয়া কাপে 25টি ম্যাচ খেলে 1220 রান করতে সক্ষম হয়েছেন এবং এশিয়া কাপে তার হাইস্ট স্কোর হচ্ছে 130 রান এবং এটাই হচ্ছে এশিয়া কাপ ইতিহাসের সব থেকে বেশি ব্যক্তিগত রান করা ক্রিকেটার। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এরকমই নতুন নতুন খেলাধুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।